শাড়ি নেবেন পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা থেকে শাড়ি শাড়ি নেবেন পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
কি ব্যাপার দাদা, পঁয়ত্রিশ টাকায় শাড়ি? পঁয়ত্রিশ টাকায় শাড়ি দাদা,
এ ছাপা নেবেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা করে ছাপা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায় ছাপা দাদা, কি বলছেন? দাঁড়ান দাঁড়ান, কি বলছেন দাদা, এত সস্তায়?
হ্যাঁ দাদা, আজকে অবিশ্বাস অবিশ্বাস হলো সত্যি, মাত্র পঁচাত্তর টাকা, কোনো মিথ্যা।
কোনো মিথ্যা কথা নয় তো?
আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি কেসে ভিজিট করুন, তাহলে বুঝতে। দেখুন মাত্র বাচ্চাদের আইটেম নেবেন আঠারো টাকা, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, বিভিন্ন। এ দেখুন ব্লাউজ নেবেন, ব্লাউজ আঠাশ টাকা থেকে শুরু, মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা থেকে শুরু।
মাত্র আঠাশ টাকা থেকে শুরু,
এই দেখুন মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ শুরু। সিল্কের পিওর সিল্ক নেবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক আইটেম শুরু হচ্ছে, মাত্র পিওর সিল্ক দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা করে সিল্ক শুরু। এ তো কাঁপানো অফার দাদা।
প্রচুর আইটেম রয়েছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ভিজিট করে দেখুন। মাত্র আঠাশ, মাত্র চল্লিশ টাকা থেকে ওলনা, মাত্র চল্লিশ টাকা থেকে ওলনা, কত ওলনা নেবেন? মাত্র চল্লিশ টাকা থেকে ওলনা, মাত্র চল্লিশ টাকা থেকে নাইটি, নাইটি পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওড়না চল্লিশ টাকা থেকে শুরু,
এই দেখুন নাইটি পঞ্চাশ টাকা থেকে শুরু, প্রচুর ধরনের আইটেম পাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু।
পঞ্চাশ টাকা নাইটে শুরু।
এই দেখুন জামদানি নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, সব কিছু পঁয়ত্রিশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন আপনাদের এখানে। আসুন প্রিয়াঙ্কা শাড়ি কেসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন।
ঠিক আছে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনের তরফ থেকে আমি অমিত ব্রহ্ম কথা বলছি।
আচ্ছা।
তো আজকে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটার মধ্যে প্রচুর ধরনের আজকে অফার থাকবে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনের তরফ থেকে।
আচ্ছা
তো সবার আগে জানাচ্ছি আমাদের সমস্ত ভিউয়ার্সদের অগ্রিম প্রীতি, শারদীয়া প্রীতির শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আজকে শুরু করছি। তো চলুন আজকে প্রথমে আমাদের আউটলেটটা একটু ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা,
দেখানোর পর আজকে এক প্রত্যেকটা কালেকশন আমি যতটা পারি, যতটা সম্ভব প্রত্যেকটা কালেকশন আমি খুলে খুলে দেখিয়ে দেখানোর চেষ্টা করব।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে এ টু জেড মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের, ছেলে মেয়ে উভয় সমস্ত ধরনের আইটেমই আমাদের একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো আজকে সামনে সামনেই দুর্গাপূজা চলে এসছে, তো যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন বা কিংবা ব্যবসা করবেন, তো তারা অবশ্যই প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে এসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন কতটা সস্তায় আপনাদের মাল প্রোভাইড করছে। ঠিক আছে, এ টু জেড সমস্ত ধরনের আইটেমই আইটেমই আমাদের এখানে পেয়ে যাবেন আজকে আপনারা। তো চলুন আজকে আমাদের কিছু ছাপা, তাঁত, জামদানি থেকে সিল্ক আইটেম থেকে প্রচুর ধরনের আইটেম আজকে আপনাদের খুলে খুলে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, তো আজকে ছাপা থেকে শুরু করছি। ঠিক আছে, তো সামনেই মনে যারা মনে করবেন যে কিছু দানের জন্য বা পুজোর কালেকশন, নতুন নতুন কালেকশন রয়েছে, তো চলুন আজকে ছাপাটা ছাপা থেকে শুরু করছি। তো ছাপাটা আজকে আমাদের ব্র্যান্ডের ছাপা শুরু হচ্ছে মাত্র একশো আঠেরো টাকা থেকে, মাত্র একশো আঠেরো টাকা থেকে আপনারা ব্র্যান্ডের ছাপা পেয়ে যান, মাত্র একশো আঠেরো টাকা থেকে, মাত্র একশো আঠেরো টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডের ছাপা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আঠেরো টাকা থেকে, মাত্র একশো আঠেরো টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডেড ছাপা পেয়ে যান আপনারা।
মাত্র একশো আঠারো টাকা। বাহ, মাত্র একশো আঠারো টাকা।
তারপরে মালা, মিনু, বন্দনা, এ টু জেড সমস্ত ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। ঠিক আছে, এই দেখুন এই ধরনের সোনার একটা আইটেম পেয়ে যান মাত্র দুশো কুড়ি টাকাতে মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পিওর কটনের উপরে থাকবে এটা, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম সোনার পেয়ে যাবেন। ঠিক আছে, দেখুন মিনু, মিনু পেয়ে যান মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, মিনু পেয়ে যান মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে pure cotton, hundred to hundred cotton থাকবে, পিওর কটন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। এ টু জেড সমস্ত ধরনের প্রাঞ্জল থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে মালা থেকে শুরু করে দেবেশ থেকে শুরু করে সম এই দেখুন এই দোকানে মোমের মধ্যে মোম পালিশের মধ্যে চলে আসবে পিওর কটন, মাত্র এটা দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এ টু জেড সমস্ত ধরনের আইটেম আমাদের এখানে। এই দেখুন পম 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 জামদানি আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এরকম ধরনের পম পম অল ওভার কাজ করা থাকবে। এটা কোনো সুরাট আইটেম না, এটা লোকাল আইটেম। ঠিক আছে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে এরকম ধরনের বেল রেট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
ঠিক আছে, এই দেখুন, তারপরে দেখিয়ে দিচ্ছি, তারপরে একটা আমকলকা দেখিয়ে দিচ্ছি।
বাহ,
আমকলকা আপনারা কত করে কিনেছেন? আমকলকা আজকে আজকে প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন দেবে একশো সত্তর টাকা করে, মাত্র একশো সত্তর টাকা থেকে আজকে আমরা আপনারা আমকলকা পেয়ে যাবেন। তো হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা থেকে।
মাত্র একশো সত্তর।
তো যারা মনে করছেন যে দাদা ব্যবসা শুরু করবেন, তো এটাই সুবর্ণ সুযোগ। সামনে পুজোর পুজো চলে এসেছে, তো এখনই ব্যবসা করে মনে আপনারা কিছু গ্রোথ করতে পারবেন। তো চলে আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে, তাহলেই বুঝতে পারবেন আপনারা কতটা সস্তায় জিনিস পাচ্ছেন।
আচ্ছা
এ দেখুন, যারা সাদার উপরে সুতির ছাপা নিতে চায়, তো এরকম ধরনের বন্দনার উপরে সাদার উপরে চলে আসবে। আমি প্রত্যেকটা রেট খুলে খুলে বলছি না, কারণ এখান থেকে নিয়ে গিয়ে যারা ব্যবসা করছে তাদের সমস্যা হচ্ছে। তো তারা আমাদের কমেন্ট করে জানাচ্ছে, দাদারা প্রত্যেকটা ভিডিওতে আমাদের রেট বলবেন না, আমাদের বিক্রি করতে সমস্যা হচ্ছে। তো আমাদের শাড়ি ক্রিয়েশনে, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে আসুন, তো আসলেই বুঝতে পারবেন যে মালের দাম কতটা আছে। এই দেখুন, এরকম ধরনের মালার বাটিক, এ ধরনের মালার বাটিক পেয়ে যান মাত্র দুশো পঞ্চান্ন টাকার মধ্যে, মাত্র দুশো পঞ্চান্ন টাকার মধ্যে পিওর বাটিক পেয়ে যাবেন মালার, ঠিক আছে।
দুশো পঞ্চান্ন। বাহ,
তো আসুন আমি আরও কিছু দেখানোর চেষ্টা। এই দেখুন, এরকম বক্সের আইটেম যারা মনে করছেন গিফট দেবেন, গিফট আইটেম বক্সের সুতির ছাপার মধ্যে এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে, মাত্র তিনশো সত্তর টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। দেখুন, আমি কিছু কিছু জামদানি আনকমন ডিজাইন জামদানি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকার মধ্যে। যদি বেল নেন আরও রেট কম আসবে। এই ধরনের সুন্দর জামদানিটা পেয়ে যাবেন, পুরো হাতে কাজ করা থাকবে, ঠিক আছে। এই ধরুন পুরো অল ওভার কাজ করা থাকবে। এটা আসবে বডি আর এটা আসবে আঁচল। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভ্যারাইটি এবং ডিজাইনটা পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন আরেকটা জামদানি দেখিয়ে দিচ্ছি, এগুলো ইক্কট ঢাকাইয়ের উপরে আসবে জরির কাজ করা। এই ধরনের আইটেম পেয়ে যাবেন আপনার সাড়ে পাঁচশো টাকার মধ্যে, মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
মাত্র সাড়ে পাঁচশো,
তো আজকে যতটা পারি আজকে সিল্ক থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে সমস্ত ধরনের যতটা পারি আজকে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। তো প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে আসুন, তাহলেই বুঝতে পারবেন। তো আজকে আমাদের কুর্তি, আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে। M X L, M X L, double X L, triple X L, four X L, everything সব ধরনের সাইজই পেয়ে যায় মাত্র পঁচাত্তর টাকা থেকে।
মাত্র পঁচাত্তর,
মাত্র পঁচাত্তর টাকা থেকে আমাদের কুর্তি শুরু হচ্ছে। আপনারা আসুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সস্তায় দেওয়া হচ্ছে। এই দেখুন, এই ধরনের আইটেম আইটেম পেয়ে যান কুর্তিগুলো একশো দু টাকা, একশো পাঁচ টাকা, একশো আট টাকা, একশো বারো টাকা, একশো পঁচিশ টাকা, বিভিন্ন রেটের মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের জিন্স, জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, মাত্র একশো কুড়ি টাকা থেকে আমাদের জিন্স শুরু হচ্ছে। আপনারা আসুন, তাহলেই বুঝতে পারবেন। এছাড়া আমাদের তো ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। যারা মনে করছেন আসতে পারছে না দূর থেকে, সে দাদা ভাই বা দিদি ভাইরা যারা মনে করছেন দূরে অনেক দূর হয়ে যাচ্ছে আসতে পারছেন, তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা ডিটেলস বলে দেবো। আর এছাড়া ক্যাশ অন ডেলিভারিতে সুব্যবস্থা আছে। আর যারা মনে করছেন পুঁজি অল্প, পুঁজি আমাদের ব্যবসা করবেন আপনি, ঠিক আছে, তো এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা এ টু জেড সমস্ত কিছু ডিটেলস আমরা বলে দেবো। তো কীভাবে কী করতে হবে, এখানে কীভাবে আসতে হবে, কীভাবে বিনা পুঁজিতে ব্যবসা করবেন সেটাও আমরা বলে দেবো। আর এছাড়া ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা তো আছেই, ঠিক আছে। তো আমাদের এছাড়া আপনারা ক্রেডিট কার্ডের সুব্যবস্থা রয়েছে। এই দেখুন, পুজোর সামনে লাল সাদার উপরে সুন্দর একটা জামদানি, এটা সুন্দর একটা জামদানি পেয়ে যান মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে এরকম ধরনের একটা সুন্দর জামদানি পেয়ে যাবেন লাল সাদার উপরে।
তিনশো নব্বই।
যারা মনে করছেন দুর্গাপুজো অষ্টমীতে পরবেন, যেসব দিদিভাই যে তা মনে করছেন পুজোর অষ্টমীতে পরবেন, তো এই জন্য দারুণ একটা কালেকশন।
সাদার উপরে পুরো লাল, এটা জামদানি চলে আসবে এরকম, ঠিক আছে। তো এছাড়া তো এভরিথিং সব কিছু, এছাড়া এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু। এরকম বাচ্চাদের বাচ্চাদের এরকম এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র আঠেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। প্রচুর ক্যাটলগ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মালের ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো আপনারা আসবেন যেখান থেকে হোক আসবেন, আপনারা হাট ঘাট এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং সব জায়গা থেকে ঘুরে আসবেন, তাহলেই বুঝতে পারবেন প্রত্যেকটা আইটেমের কতটা রেট কম আছে। এই দেখুন আজকে আমাদের কিছু কিছু পুজোর কালেকশন দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরে। এই দেখুন এসব এই ধরনের হ্যান্ডলুমগুলো চলে আসবে মাত্র দুশো নব্বই টাকা থেকে। এই ধরনের হ্যান্ডলুমগুলো চলে আসবে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা থেকে এত সুন্দর একটা হ্যান্ডলুম কালেকশন চলে আসবে মাত্র দুশো নব্বই টাকা থেকে।
দুশো নব্বই।
আপনারা আসুন, আপনারা আসলেই বুঝতে পারবেন। এই দেখুন আপনারা আপনারা এই এই ধরনের যে কলমকারিগুলো পেয়ে যাবেন, মাত্র কলমকারি পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা করে, মাত্র তিনশো সত্তর টাকা থেকে অল ওভার খাদির উপরে কলমকারি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই ধরনের এই ধরনের একটা শাড়ি পেয়ে যাবেন হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে, কাঁথা স্টিচের উপরে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা। এই দেখুন পুজোর একটা কালেকশন দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরে, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা করে, মাত্র তিনশো নব্বই টাকা খাদির উপরে জরির পার করা আছে, তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের আইটেম এ টু জেড। এই দেখুন এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকার মধ্যে, চারশো আশি টাকার মধ্যে এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। হিউজ নিলে রেট আরও কম আছে, আর চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, মাত্র চারশো আশি টাকায়। আচ্ছা,
চলুন আমি ওদিকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যতটা পারি আজকে কালেকশন দেখানোর চেষ্টা করবো, কিন্তু সামনেই পুজো, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি কালেকশন, আসলেই বুঝতে পারবেন কতটা এখানে মালের দাম কম আছে। নাইটি, আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু হচ্ছে।
তাই মাত্র পঞ্চাশ টাকা নাইটি।
এই দেখুন এই ধরনের বাচ্চাদের সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে এই ধরনের বাচ্চাদের সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। এই দেখুন এই আইটেমটা পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকার মধ্যে, মাত্র দুশো দশ টাকার মধ্যে এই ধরনের আইটেমটা পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের একটা আইটেম আপনি পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে। এটা বাজার মূল্য মিনিমাম সাড়ে তিনশো তিনশো সত্তর টাকার উপরে বাজারের দাম আছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এক একটা মাল নিয়ে গিয়ে মিনিমাম এক দেড়শো টাকা থেকে প্রফিট করতে পারবেন। এই দেখুন এই একটা সুন্দর ফ্রকের উপরে, বাচ্চাদের ফ্রকের উপরে চলে আসবে, এটা আসবে মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে এই ধরনের ফ্রক চলে আসবে। আপনারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রফিট থাকবেই। তো প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আপনাদের লাভের রাস্তাটা অবশ্যই দেখিয়ে দেবে। তো আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা মালের দাম কম আছে। তো সামনেই দুর্গাপূজা, তখন কিছু কিছু নতুন ব্লাউজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ব্লাউজগুলো চলে আসবে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে, এই ধরনের ব্লাউজগুলো চলে আসবে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। এছাড়া প্রচুর ধরনের ডিজাইনের ডিজাইনিং ব্লাউজ ব্লাউজ আছে, আপনারা আসুন তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন দুর্গা থেকে শুরু করে A to Z A to Z সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। এই দেখুন এই একটা বেনারসির উপরে আছে, এই দেখুন এই ধরনের বেনারসির উপরে আছে, এটা আসবে একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে চলে আসবে এই ধরনের বেনারসির উপরে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে, তাহলেই ভিজিট করুন, তাহলেই বুঝতে। এই দেখুন দুর্গা, দুর্গা ব্লাউজটা খুবই এখন সামনে দুর্গা পূজা, তাই ব্লাউজের উপরে মা দুর্গার ছবি রয়েছে। তো আপনারা আসুন তাহলেই নিজে হাতে কেনাকাটি করুন এবং দেখতে পারবেন প্রত্যেকটা মালের কোয়ালিটি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন এটা শিউলি ফুলের উপরে মা দুর্গার ছবি করা আছে। এই দেখুন এই ধরনের আইটেম পেয়ে যাবেন একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, বিভিন্ন থানের উপর রেট হবে, ঠিক আছে। তো আসুন তাহলেই বুঝতে পারবেন।
এছাড়া বিভিন্ন প্রচুর ডিজাইন আছে ব্লাউজের, আপনারা আসুন তাহলেই বুঝতে বুঝতে পারবেন। প্রচুর ধরনের ব্লাউজের ডিজাইন রয়েছে, আপনারা একবার ভিজিট করুন তাহলেই বুঝতে পারবেন। এ দেখুন এই ধরনের একটা হ্যান্ডলুম, এই রকমের খাদির একটা হ্যান্ডলুম পেয়ে যান মাত্র একশো নব্বই টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের খাদির হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে। বাচ্চাদের আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে বড়দের আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে এ টু জেড সব ইচ অ্যান্ড এভরিথিং সবই একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আসুন কিছু জিন্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের জিন্স, জিন্স মাত্র ব্র্যান্ডেড শুরু হচ্ছে একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে আপ টু আপনাদের ষোলোশো সতেরোশো টাকার মধ্যে জিন্স পেয়ে যাবেন, যেগুলো আপনাদের দোকানে বিক্রি হচ্ছে। এই দেখুন এই এই ধরনের জিন্সটা পাবেন চারশো কুড়ি টাকার মধ্যে, পিওর কটনের উপরে। তো এটা আপনার দোকানে কিনতে গেলে মিনিমাম সাড়ে ছশো আটশো টাকা দাম আছে, ঠিক আছে। তো জিন্সের প্রচুর ধরনের স্টক, প্রচুর স্টক রয়েছে এবং প্রচুর ধরনের আপনার কোয়ালিটির উপরে জিন্স রয়েছে। আমাদের নাইটি তো স্টকটা দেখিয়ে দিচ্ছি, নাইটি আমাদের পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু হচ্ছে, ঠিক আছে। পঞ্চাশ টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পঁচিশ টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেটের মাল আছে। তো চলুন পুজোর সামনে কিছু সিল্ক আইটেম দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের সিল্ক আইটেম আমাদের আজকে সিল্ক শুরু হচ্ছে, সিল্কের উপরে ধামাকাদার অফার রয়েছে। সিল্ক শুরু হচ্ছে মাত্র এই ধরনের বেনারসির উপরে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা থেকে এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন।
দুশো আশি টাকা।
প্রচুর কালার পাবেন, কালার কালার ভ্যারাইটিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এরকম প্রচুর কালার পাবেন, এরকম প্রচুর কালার পাবেন। সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো আশি টাকা থেকে। এই দেখুন এই ধরনের বেনারসির উপরে আপনাদের সিল্ক শুরু হচ্ছে মসলিনের উপরে, এই ধরনের সিল্ক শুরু হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা, চারশো কুড়ি টাকা, সাড়ে চারশো টাকা, বিভিন্ন রেটের উপরে সিল্ক রয়েছে। আপনারা আসুন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা সিল্কের আইটেম তারা খুলে খুলে দেখানো পসিবল হয় না, তাই জন্য দেখাতে পারছেন। এই দেখুন এই ধরনের সিল্ক শুরু হবে মাত্র সাড়ে ছশো টাকা থেকে। এই ধরনের সুন্দর একটা কালেকশন সিল্কের শুরু হবে, জরির পুরোটাই মিনা জরির উপরে কাজ করা আছে। এটা শুরু হবে সাড়ে ছশো টাকার মধ্যে থেকে, সাড়ে ছশো টাকার মধ্যে আপনি এরকম ধরনের সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। এছাড়া আপনাদের আমাদের প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসুন তাহলেই বুঝতে পারবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে কতটা কালেকশন রয়েছে এবং কোয়ালিটিটা কতটা ভালো ভালো দিচ্ছে আপনাদের। এই দেখুন এই ধরনের এই ধরনের আইটেমটা শুরু হবে মাত্র সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র সাড়ে নশো টাকা থেকে মধ্যে এই ধরনের আইটেমটা পেয়ে যাবেন আপনারা। আমাদের এখানে যেরকম দুশো আশি টাকা থেকে সিল্ক শুরু, প্রায় সাড়ে ছশো, সাড়ে আটশো, বারোশো, পনেরোশো, আঠারোশো, বাইশশো বিভিন্ন রেটের মাল আছে। এই দেখুন এই ধরনের সুন্দর একটা জরির কালেকশন শুরু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা আসুন তাহলেই বুঝতে পারবেন। এরকম এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন, এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন আপনারা পনেরোশো ষোলোশো টাকার মধ্যে এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে, তাহলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি এবং কতটা জিনিসের দাম কম আছে। এই দেখুন এরকম ধরনের একটা সুন্দর আইটেম বক্স আইটেম পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এইরকম ধরনের সুন্দর সফটের উপরে একটা সুন্দর শাড়ি পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে, যেগুলো দোকানে বিক্রি হচ্ছে আঠাশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এগুলো দোকানে আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়া প্রচুর বেনারসি আমাদের শুরু হচ্ছে মাত্র তিনশো আশি টাকা থেকে বেনারসি পেয়ে যায়, মাত্র তিনশো আশি টাকা থেকে কাতান বেনারসি পেয়ে যায়, মাত্র তিনশো আশি টাকা থেকে কাতান বেনারসি বেনারসি শুরু হচ্ছে মাত্র তিনশো আশি টাকা থেকে। এই দেখুন এই দেখুন পিওর সিল্ক রেপ্লিকা সিল্ক পেয়ে যান মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো নব্বই টাকা থেকে এরকম ধরনের রেপ্লিকা সিল্কের উপর পেয়ে যায় মাত্র একশো নব্বই টাকা থেকে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা জিনিসের দাম কম আছে। তো একটা ভিডিওতে দাদা অতটা কালেকশন দেখানো সম্ভব না। আমাদের এখানে এ টু জেড সমস্ত ধরনের কালেকশন পাবেন একই ছাদের নিচে। আপনারা এখানে আসলে অন্য জায়গায় যেতে যেতে চাইবেন না, মানে এখানে একটা ছাদের নিচে আপনারা এ টু জেড সমস্ত কিছু ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, অল্প পুঁজি আছে, সেটা আপনার আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে, আপনাদের সামর্থ্য মতন পুঁজি নিয়ে আসুন। অবশ্যই আপনার প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আপনাদের পাশে থাকবে এবং ব্যবসা আপনাদের গ্রো গ্রো করতে আপনাদের প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন অবশ্যই হেল্প করবে। তো আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন। এছাড়া বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট পার্টে আরও অনেক নিত্য নিত্য কালেকশন দেখাবো। আপনার সামনে পুজো রয়েছে, আপনারা আসুন একবার ভিজিট করুন। নমস্কার।